হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের কিন্তু এই বছর প্রত্যেকেরই রয়েছে IDC বলে একটা সাবজেক্ট। তো আইডিসিতে যারা যারা রুরাল স্টাডিজ নিয়েছো তাদের জন্য আজকে থার্ড সেমিস্টার এই সিলেবাসটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে সরাসরি তুমি চাইলে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 1199 রুপিস Major কোর্সের স্টুডেন্টদের জন্য, এবং যারা প্রোগ্রাম বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য টোটাল কোর্স ফি রয়েছে 599 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি ডিটেলসে আজকের ক্লাসটা। IDC- RURAL STUDIES কি কি রয়েছে, কি কি থাকছে আমাদের, তার আগে তোমাদের বলে রাখি আমাদের অফিসিয়াল নাম্বারটা তোমরা সেভ করে রাখতে পারো। আমাদের মানে এটা ডিটেলস আছে সেন্টারের, এখানে স্ক্রিনশট নিয়ে নাও তোমরা। চলো শুরু করছি এখন ডিটেলসে ক্লাসটা। আচ্ছা, তোমাদের ইউনিট 1 যেটা রয়েছে সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন অফ রুরাল স্টাডিজ। এখানে definition, importance and scope of rural studies. Then unit number 2-তে রয়েছে রুরাল সোসিও ইকোনমিক স্ট্রাকচার। এখানে রয়েছে rural society, definition, characteristic, self তোমার sufficient village community. Then rural economy রয়েছে, এখানে jajmani system, features and changes. এখানে রয়েছে রুরাল ইনস্টিটিউশনস, তোমার rural family, caste, dominant caste. Then রয়েছে peasant society, then definition and features. এখানে রয়েছে অ্যাগ্রেরিয়ান ক্লাস, এখানে রয়েছে স্ট্রাকচার, ড্যানিয়েল তোমার হচ্ছে থ্রোয়ার অ্যান্ড হচ্ছে DN হচ্ছে তোমার হচ্ছে ধনেগার। ওকে, এই সমস্ত বিষয়গুলো তোমরা পড়বে ইউনিট নাম্বার 2-তে। দেন রয়েছে ইউনিট নাম্বার 3। ইউনিট নাম্বার 3-তে আমাদের রয়েছে এখানে রুরাল পাওয়ার স্ট্রাকচার, এখানে রয়েছে traditional power structure, caste council and village panchayat রয়েছে। দেন রয়েছে evolution of local self government, Panchayat Raj institutions বা PRIS structure and functions. Then 73rd constitutional amendment act রয়েছে, অর্থাৎ 73তম সংবিধান সংশোধনী আইন সম্পর্কেও আমাদের এখানে পড়তে হবে এবং জানতে হবে। নেক্সট রয়েছে ইউনিট নাম্বার 4। ইউনিট নাম্বার 4-এও কিন্তু অনেকগুলো পার্ট রয়েছে। ইউনিট নাম্বার 4-এ রয়েছে রুরাল ডেভেলপমেন্ট। ওকে, রুরাল ডেভেলপমেন্টের মধ্যে rural development approaches, Rabindranath Tagore, rural reconstruction. এখানে রয়েছে এডুকেশন অ্যান্ড লিটারেসি, কোঅপারেটিভস অ্যান্ড হচ্ছে ভোকেশনাল ট্রেনিং। এখানে হচ্ছে গান্ধীয়ান অ্যাপ্রোচের মধ্যে Gram Swaraj trusteeship, Khadi, basic education, Nai Talim, then রয়েছে বোধন অ্যান্ড হচ্ছে তোমার হচ্ছে গ্রামদান। তোমার রয়েছে different rural development programs and হচ্ছে it's objectives. এখানে হচ্ছে কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রামস, যেটাকে আমরা সিডিপি বলি, পভার্টি অ্যালিভিয়েশন প্রোগ্রাম বা PPA, then integrated rural development programme বা IRDP, training of rural youth for self employment বা TRYSEM, then Jawahar Rozgar Yojana JRY, then Swarna Jayanti Gram Swarozgar Yojana যেটা SGSY, then development of women and হচ্ছে children in rural areas DWCRA, then Mahatma Gandhi National Rural Employment Guarantee Scheme যেটাকে MGNREGS, then Pradhan Mantri Awas Yojana PMAY, then রয়েছে Integrated Child Development Services Scheme যেটাকে ICDS আমরা বলি। নেক্সট আরও রয়েছে এখানে স্পেশাল প্রোগ্রামগুলোর মধ্যে National Rural Drinking Water Programme বা NRDWP, দেন রয়েছে রাষ্ট্রীয় সাহিত্য বীমা যোজনা বা RBSY, then National Rural Health Mission বা NRHM, দেন তোমার নির্মল ভারত অভিযান যেটাকে NBA বলছি, কিষান কল সেন্টার যেটাকে KCC আমরা বলছি, অ্যান্ড প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা PMGSY। এই প্রত্যেকটা বিষয় আমি তোমাদের পড়াবো। ফুল ফর্মগুলো খুব ভালো করে জেনে রাখবা, না হলে কিন্তু পরবর্তীতে তোমাদের প্রবলেম হবে। ওকে, কারণ এখানে আমাদের সম্পূর্ণ MCQ oriented questions আসবে, MCQ বেসডে আমাদের 40টা প্রশ্ন আসবে, সেখান থেকে অ্যান্সার করতে হবে। প্রতিটা স্কিম তোমাদের পড়াবো, প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা টপিক তোমাদের সঙ্গে আলোচনা হবে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে সমস্ত ভিডিওগুলো পেতে পারো। এবার ইউনিট নাম্বার 5-এ কি রয়েছে? রুরাল তোমার হচ্ছে এন্টারপ্রেনারশিপ। ওকে, এখানে রয়েছে concept, types, scope and importance of rural entrepreneurship. এখানে entrepreneurship development among rural women through SHGs and micro credit, then NABARD entrepreneurship rural infrastructure development fund বা RIDF and skill development programs SDPS, then central and state government initiatives for the promotion of rural entrepreneurship, Start Up India, Pradhan Mantri Mudra Yojana বা PMMY, then state government initiatives. Okay, Anandadhara scheme, West বেঙ্গলের যে আনন্দধারা স্কিম আছে সেগুলো সম্পর্কেও আমরা জানবো, ডিটেলসে পড়বো। সমস্ত বিষয়গুলো আমরা একে একে প্রত্যেকটা বিষয় জানবো ধাপে ধাপে, কারণ ডিটেলসে যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা MCQ প্রশ্নগুলো আনসার করতে পারবো না। সুতরাং প্রতিটা বিষয় সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করব, আমি প্রত্যেকটা বিষয় নিয়ে আসবো তোমাদের সঙ্গে আলোচনার পরিপ্রেক্ষিতে।
তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো, বন্ধুর সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, তাদের জানার সুযোগ করে দাও যে কোন কোন বিষয়গুলো তাদের থাকছে, কোন কোন বিষয়গুলো তাদের পড়তে হবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো। যদি কখনো মনে হয় যে Gyan Jyoti Coaching Center একেবারে তোমাদের পাশে দাঁড়াতে পারবে, তোমাদের হেল্প করতে পারবে, তো অবশ্যই অ্যাডমিশনটা নিয়ে নিও। তার কারণ ইতিমধ্যে আমাদের কাছে প্রচুর ছাত্রছাত্রী পড়াশোনা করছে এবং তারা প্রতিনিয়ত আমাদের কাছে অ্যাডমিশনও নিয়েছে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all.